যার যার জায়গায় থেকে বেলুনটি উড়বার সাথে।
আমাদের মহান শহীদ দিবস, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আমাদের আজকের যে অনুষ্ঠানটি হলো, আমাদের জেলা প্রশাসকের উদ্যোগে যে আমাদের বইমেলা উদ্বোধন হলো। তো এই উদ্বোধনী অনুষ্ঠানটি শেষ নয়, আমরা এটাকে কন্টিনিউ করতে চাই এবং এটাকে এই যেহেতু আমাদের প্রশাসনিকভাবে তারা উদ্যোগ নিয়েছেন, পাশাপাশি আমরা যারা রাজনৈতিক, আমরা যারা জনপ্রতিনিধি হয়েছি, আমাদের আপনি যে কথাগুলি বললেন যে আমাদের 400টি বেশি শিক্ষা প্রতিষ্ঠানের শহীদ মিনার নেই, সেগুলি করার একটু উদ্যোগ নেওয়া হবে। কারণ আমাদের ভাষা আন্দোলনের ইতিহাস তাদেরকে জানতে হবে, এই প্রজন্মকে জানতে হবে। আমাদের মায়ের ভাষা, মাতৃভাষা, কেন আমাদের সালাম, জব্বার, রফিক তারা কেন আত্মহুতি দিয়েছিলেন, জীবন উৎসর্গ করেছিলেন, তাদের কারণে আমরা মায়ের ভাষা, আমাদের মুখের ভাষা, মাতৃভাষা আমরা আজকে প্রতিষ্ঠা পেয়েছি। তাই আজকে আন্তর্জাতিক মাতৃভাষার পিছনে তাদের যে অবদান, সেটাকে এই প্রজন্ম প্রজন্ম জানতে হবে। তাদেরকে জানার জন্য সেটা আমাদেরকে শহীদ মিনার নির্মাণ করা এবং আমাদের সাহিত্য, সংস্কৃতি, কৃষ্টি, কালচার এগুলোকে সমৃদ্ধ করতে হবে। মাদক মুক্ত এবং সন্ত্রাস মুক্ত একটি সমাজ প্রতিষ্ঠা করার ক্ষেত্রে আমি মনে করি যে পড়াশোনার এবং আমাদের সাহিত্য, সংস্কৃতি, কৃষ্টি, কালচারের কোনো বিকল্প নেই। তাই এই আমাদের দায়িত্ব, মানে যারা সরকারি কর্মকর্তা রয়েছেন, প্রশাসনের এবং আমাদের রাজনীতিবিদ, শিল্পপতি, ব্যবসায়ী, সমাজসেবী, সবাইকে একটা সুন্দর সমাজ বিনির্মাণের ক্ষেত্রে আমাদের এই বিষয়গুলি সবচেয়ে গুরুত্ব দিতে হবে। যে কথায় আর কাজের সাথে আমাদের মিল পাবেন যে আমাদের ম্যানিফেস্টোতে আমরা যে ইয়ে দিয়েছি, আমরা যে জনগণের কাছে অঙ্গীকার করেছি, প্রতিশ্রুতি করেছি আমাদের দল থেকে, সবগুলি ইনশাল্লাহ আমরা বাস্তবায়ন করব।